শনিবারে সারাদিনটা আমার পছন্দের সুন্দর সুন্দর রান্না বান্না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকাল সকাল রান্না বসিয়ে দেবো। তো জলটা বসিয়ে দিয়ে দেখি চাল বাড়ন্ত, খাটের তলায় চালের প্যাকেট রেখেছিলাম, সেটা বার করে নিয়ে এসে এখন ঢেলে নিচ্ছি। তারপর চাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দেবো। আজকে সকলেই ঘরে আছে, আর শনিবার শুধু প্রভুজি কাজে যাবে হাফ বেলা, আর বাচ্চারাও ঘরে আছে বলে একটু বেশি করে চাল নিতে হবে। আর কালকে যেহেতু একাদশী করেছি, আজকে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিচ্ছি। সকলেরই খিদে পেয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের, ওরা তো তেমন কিছু খায় না, অল্প অল্প খেয়ে থাকে। তো ওই সকাল সকালেই আমাকে রান্নাটা বসিয়ে দিতে হয়। প্রভুজি কালকে অফিস থেকে আসার সময় এই ছোলার ডাল নিয়ে এসেছিলো, সারা মাসের ছোলার ডাল, সারা মাস হয়ে বেশি হয়ে যায়। ছোলার ডালটা অতটা ইউজ হয় না, প্রায় আড়াই কেজি মতো আর ছোলার ডাল নিয়ে আসছে। ধোকার ডালনা করা বা বড়া খাওয়া, এগুলোর জন্য ছোলার ডালটা ব্যবহার হয়, বা লুচির সাথে। যাই হোক, ওটা বেশি ইউজ হয় না, তবু অনেক দিন হয়ে যায়। সবজি বানিয়ে নিয়েছি, আজকে একটা রসা করব। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট হয়ে গেছে। আলু কচু আর ঝিঙে দিয়ে একটা রসা হবে ডালের বড়া দিয়ে, খুব সুন্দর লাগে। একটু জিরে হাঁড়ির মাথার উপর দিয়ে দিচ্ছি, গরম হয়ে যাবে, মচমচে হয়ে গেলে বাটতে সুবিধা হয়। শিলে বাটতে গেলে না, নরম সিটিয়ে থাকলে তখন ভালোভাবে জিরেটা বাটা হয় না, সেই জন্যে। আর একটু বড়া ভেজে নিচ্ছি, আর একটা কড়াতে ওই আলু কচু ওগুলো ভাজছি। ওটা ভাজা হয়ে গেলে ঝিঙেটা দিয়ে দেবো। আর মশলাটা এখন গুঁড়ো করে নিচ্ছি, ও গুঁড়ো করে নিচ্ছি বলছি, বেটে নিচ্ছি। আর জিরেটা বেটে নিলাম, তার সাথে একটু সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দিচ্ছি। মশলাটা হয়ে গেছে, এদিকে সবজিও ভাজা হয়ে গেছে, এটা দিয়ে দেবো। নামার সময় একটু সাঁতলে নিলে খুব সুন্দর হয়। বড়াটা দিয়ে দেবো জল ঢেলে, মশলাটাকে ভালো করে ভেজে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দেবো। আজকে আর ডাল করছি না, তাই জলটা একটু বেশি করে দিয়ে রসাটা বেশি করে রাখবো। এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি, আলু কচু সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর লাগে কিন্তু এই বড়ার রসাটা। আর আলু কচু ঝিঙে, ঝিঙেটা তো এই গরমকালে বেশ ভালোই। আর এতগুলো বড়া এক্সট্রা রেখে দিয়েছি, এটা শুধু খাওয়ার জন্য। আর একটুখানি মশলা করে নিচ্ছি, ঢ্যাঁড়সের ঝাল করবো। ব্যাস, এই রান্নাবান্না খুব পছন্দের। ঢ্যাঁড়সের ঝালটা করছি সর্ষে আর পোস্ত দিয়ে। তো রান্নাবান্না সব হয়ে গেছে। পোস্ত আর সর্ষে মিশিয়ে দিলে খুব ভালো হয়। তো সব কিছু দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম, তো ভোগ দর্শন করো। তার সাথে এই ভাজা বড়াটা খুব ভালো লাগে, আমাদের সকলেরই খুব প্রিয়। আমার তো বিশেষ করে ঢ্যাঁড়সের ঝাল বড়াটা এত টেস্টি লাগে। আর জয়িতা এই রসাটা খেতে খুব ভালোবাসে। যাই হোক, গন্ধরাজ লেবু দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা খেতে আমার খুব ভালো লাগে। তো সেটাই এখন প্রসাদ পাচ্ছি সকলে মিলে। আর গোগো এত তাড়াতাড়ি খেতে আসে না, ওগুলো তোমাদের খাওয়া হয়ে যাক তারপরে নিয়ে আসবো। খাওয়া দাওয়ার পর প্রভুজি কাজে চলে গেছে, এটা আবার অনেকক্ষণ পর। এই টাইমটা রোজই দেখছি মুষলধারে ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টি বলতে ঝড়টা তেমন নয়, হাওয়া হচ্ছে। আর বৃষ্টি হতে হতে দেখি জানলা ফালা সব ভিজে আছে প্রতিদিন, কালকেও হয়েছে আজকেও হয়েছে। যাই হোক, অন্ধকার মতো হয়ে গেছে। এখন ঘরে কাজকর্মগুলো সেরে নিই, কাজ তো সারতেই হবে, তো সেইগুলো সেরে নিয়ে তারপর স্নান ফান করে নেবো। গরমও খুব পড়ে, কেননা জানলা ফালা সব বন্ধ থাকে।
তো বন্ধুরা, এটা আবার অনেকক্ষণ পর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করবো বলে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর জয়িতা ওইদিকে পড়তে বসেছে। সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে আমি একটু জব করে নিলাম, কিছুটা জব বাকি থাকে সেটা করে নিয়ে তারপর রান্নাঘরে যাব। রান্না কী করবো ঠিক নেই, কেন সকালে যা রান্নাবান্না করেছিলাম সবই শেষ হয়ে গেছে। আর প্রভুজি বললো তাহলে রাতেরবেলা ঘুগনি করো, আমি বললাম তো মটর ভেজানো নেই, তো ও একটুখানি গরম জল করে মটরটা আর ছোলাটা ভিজিয়ে দিয়েছে, ছোলা মটর একসাথে ভিজিয়েছে গরম জল করে। তো এখনও দেখছি জলটা গরমই হয়ে আছে, প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছে না, এত গরম জলে দিয়ে দিয়েছে। যাই হোক ভালোভাবেই ভিজে গেছে। এটাকে এখন প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, এক ঘন্টার মধ্যেই মানে ভিজে গেছে। আর আলু দিয়ে লবণ দিয়ে এটা সেদ্ধ বসাবো। আর এরকম ভিজে গেলে গরম জল দিয়ে ভিজাতে দিলে তাড়াতাড়ি করে তো মটরটা একেবারে গলে যায় না, কিন্তু ভিজিয়ে রাখলে বেশ সুন্দর হয়, গোটা গোটা থাকে। দোকানে যেরকম ঘুগনি হয় সেরকমইভাবে হবে। আলুটা সেদ্ধ করে ছোটো ছোটো পিস করে নিয়েছি, কাঁচা লঙ্কা আদা টমেটোটা ভালো করে মশলাটা ভেজে নিয়ে আলুটা ভেজে নিয়ে তার ঘুগনিগুলো দিয়ে দিয়েছিলাম, মটরগুলো। এখন ধনে পাতা দিয়ে দিলাম, তার সাথে তো লুচি হবে, পছন্দের একটা খাবার। ছোলার ডাল দিয়ে লুচিটাও বেশ ভালো লাগে, কিন্তু ঘুগনিটা আরও বেশি ভালো লাগে, সকলের খুব পছন্দ, আমার তো খুব ভালো লাগে। তার সাথে একটু কাঁচা লঙ্কা, শসা আর ছোলা উপরে একটু স্যালাড হিসাবে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, খুব টেস্টি হয়। আর এই রাতের প্রসাদ আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।